ঈশ্বর সর্বশক্তিমান, তিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তবে তিনি নিজের দেহ তৈরি করতে পারেননি কেন? নমস্কার বন্ধুরা, অদ্বৈত বেদান্ত চ্যানেলে আপনাকে স্বাগত এবং আপনার মধ্যে বিরাজমান চৈতন্যস্বরূপ ঈশ্বরকে প্রণাম জানাচ্ছি। ঈশ্বর সাকার নাকি নিরাকার, এ এক চিরন্তন প্রশ্ন। অন্য ধর্মাবলম্বীরাও হিন্দু ধর্মের সগুণ সাকার ঈশ্বর পুজোকে প্রশ্নবিদ্ধ করে। এমন পরিস্থিতিতে হিন্দু ধর্মের সাধারণ মানুষদের ঠিক কী করা উচিত এবং ঈশ্বর নিরাকার নাকি সাকার, আসুন তা জানার চেষ্টা করি। ঈশ্বর না তো শুধুমাত্র সাকার, না তো শুধুমাত্র নিরাকার। ঈশ্বর একই সঙ্গে সাকার এবং নিরাকার দুই। এর কারণ হল ঈশ্বরের সর্বশক্তিমান হওয়ার বৈশিষ্ট্য। সর্বশক্তিমান মানে যিনি সবকিছু করতে পারেন। তাই ঈশ্বর যদি সর্বশক্তিমান হন, তবে তিনি চাইলেই সাকার হতে পারবেন, আবার চাইলেই নিরাকার হতে পারবেন। আর যদি না হতে পারেন, তবে তিনি সর্বশক্তিমান নন। তবে ঈশ্বর কিন্তু শুধুমাত্র সাকার বা শুধুমাত্র নিরাকার হতে পারবেন না। ঈশ্বর যদি শুধু সাকার হয়ে যান, তবে তিনি সীমাবদ্ধ হয়ে যাবেন। তিনি অসীম এবং সর্বব্যাপী হতে পারবেন না। একই সময়ে ব্রহ্মাণ্ডের সমস্ত স্থানে উপস্থিত থাকতে পারবেন না। তিনি একটি দেহের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবেন। আবার যদি ঈশ্বর শুধুমাত্র নিরাকার হন, তবে প্রশ্ন উঠবে যে যদি ঈশ্বর সর্বশক্তিমান হন, তবে তিনি সাকার রূপ ধারণ করতে পারবেন না কেন? সুতরাং বলা যায় ঈশ্বর সাকার এবং নিরাকার দুই। এ তো গেল ব্যক্তি ঈশ্বরের ব্যাখ্যা, অর্থাৎ যারা মনে করেন ঈশ্বর আমাদের মতোই একজন ব্যক্তি, সেই ঈশ্বর সাকার কি নিরাকার, এতক্ষণ সেই কথাই হলো। এছাড়াও আধুনিক বিজ্ঞান ও অদ্বৈত বেদান্ত মতে ঈশ্বরের আরেকটি সংজ্ঞা আছে। এই মত অনুযায়ী ঈশ্বর হলেন পিওর ইন্টেলিজেন্স বা শুদ্ধ চৈতন্য। তিনি কোনো ব্যক্তি নন, তিনি কিছু ইচ্ছা করেন না, তিনি নির্গুণ। যেমন ইলেকট্রিক শক্তি, একই শক্তিতে লাইট জ্বলে, আবার পাখা চলে। তবে লাইট জ্বলবে কি পাখা চলবে সেটা কিন্তু ইলেকট্রিক শক্তি বেছে নেয় না। তেমনই চৈতন্য শক্তি যা এই ব্রহ্মাণ্ডের সমস্ত স্থানে বিরাজমান আছেন, সেই শক্তি হচ্ছেন ঈশ্বর। এই চৈতন্য শক্তির সাহায্যেই সমস্ত প্রাণীদেহ কাজ করে। কিন্তু কি কাজ করবে তা কিন্তু চৈতন্য শক্তির হাতে নেই। সত্য, রজ ও তম এই তিন গুণের প্রভাবে তিনি কর্ম করতে সাহায্য করেন। এবং এই চৈতন্যস্বরূপ ঈশ্বর হচ্ছেন নিরাকার এবং নির্গুণ, অর্থাৎ যার কোনো গুণ নেই, যিনি কিছু ইচ্ছা করেন না। তাই পরিশেষে বলা যায়, ঈশ্বর যদি নিরাকার হয় তবে তিনি নির্গুণ হবেন, অর্থাৎ ব্যক্তি হবেন না, তিনি কিছু ইচ্ছা করবেন না। আর তিনি যদি কিছুর ইচ্ছা করেন বা আকাঙ্ক্ষা করেন, তবে তিনি অবশ্যই সাকার রূপ ধারণ করতে সমর্থ হবেন।
ঈশ্বর হয় সগুণ সাকার, নয়তো নির্গুণ নিরাকার। ঈশ্বর কখনোই সগুণ নিরাকার এবং নির্গুণ সাকার হতে পারে না। সাকার হলে সগুণ হবে এবং নিরাকার হলে নির্গুণ হবে।